নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একদম ইউনিক আর দারুণ স্বাদের একটা রেসিপি, আর সেটা হলো দুধ ভেন্ডি। ভাবছেন তো যে দুধ আর ভেন্ডির কম্বিনেশনটা কেমন হবে, কিন্তু ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই দারুণ স্বাদের সহজ আর হেলদি রেসিপিটা সবাইকে কেমন অবাক করে দেবে। চলুন তাহলে ঝটপট শুরু করি আমরা এই দুধ ভেন্ডির রেসিপিটা। এর জন্য প্রথমেই গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন। এরপরে এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি বা ঢ্যাঁড়স, যেটা প্রথমে ধুয়ে সব ঢ্যাঁড়সগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। তো সেই ঢ্যাঁড়স বা ভেন্ডিটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ওই গোটা গরম মশলার সাথে আমি এই ভেন্ডিটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেবো। তো যতক্ষণে ভেন্ডিটা ভাজা হবে ততক্ষণে এদিকে একটা মশলা আমি তৈরি করে নেবো। তার জন্য একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ কাজু বাদাম, এক টেবিল চামচ চার মগজ আর তিনটে কাঁচা লঙ্কা। প্রথমে শুকনো খোলায় এই সবগুলোকে আমি হালকা আঁচে একটু ড্রাই রোস্ট করে নিলাম। এরপরে এটাকে একটু ঠান্ডা করে একটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এরপরে প্রথমে এটাকে শুকনো আমি গ্রাইন্ড করে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুধ। যেহেতু আমার দুধ ভেন্ডি, তো দুধ দিয়ে এটাকে আমি পেস্ট করে নিলাম। তো এটা এদিকে আমার ঢ্যাঁড়সটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এরপরে এই আদা বাটার সাথে ঢ্যাঁড়সটাকে আমি কিছুক্ষণের জন্য আবারও ভেজে নিলাম, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। তো এটা ভাজা হয়ে গেলে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা আমি ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম। আর মশলা ধোয়া জলটা দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। যেহেতু আমার দুধ ভেন্ডি, সেই জন্য আমি এটা দুধ দিয়েই রান্না করলে করছি, তো সেই জন্য এর মধ্যে দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে ভালো করে সবটাকে এক মিনিটের জন্য মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে নিলাম, এর থেকে সুন্দর বেশ তেলও ভেসে উঠেছিল। আর নেড়ে চেড়ে দেখে নিলাম যে ঢ্যাঁড়সটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ কসৌরি মেথি, যেটা প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো সেই কসৌরি মেথিটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি একটুক্ষণ রান্না করে মাখো মাখো করে নেব। আর তাহলেই কিন্তু আমার দুধ ভেন্ডি একদম রেডি হয়ে যাবে। তো দুধ ভেন্ডি রেডি হয়ে গেলে গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে গরম গরম আমি সার্ভিং বলে তুলে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু হয় অসাধারণ, ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে এটা দুর্দান্ত লাগবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ Tasty দুধ ভেন্ডি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।